সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি যার ইংরেজির নাম হলো লিও সিংহ রাশি হল অগ্নিতত্ত্বের রাশি যেহেতু সিংহ রাশির গ্রহ রবি তথা সূর্য তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই সিংহ রাশির মানুষরা হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পার না তবে সিংহ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্ত্বার প্রকাশ বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই সিংহ রাশির মানুষরা নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করেন এই সিংহ রাশি বা লিও রাশির মানুষরা এবং সমস্ত কিছুর ক্ষেত্রে সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সিংহ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত এই সিংহ রাশির সামনেই শুরুতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন নমস্কার দর্শক বন্ধুরা জয় গ্রহ শনি মহারাজের জয় জয় পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন আজকে সিংহ রাশি বা লিও রাশি বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল নতুন বছর দু সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত অর্থাৎ ছাব্বিশে মে সাতাশে মে এবং আঠাশে মে দু থেকে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সিংহ রাশি সাপেক্ষে ঘটতে চলেছে একের পর এক বড় ঘটনা জ্যোতিষ পরাসরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন এর সুফল ও কুফল প্রত্যুত্তরের দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকা দিকে সিংহ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন তবে এরপর পরিবর্তনের পালা দু হাজার মে থেকে জুলাই সিংহরাশির সুফল প্রাপ্তির পালা তাই সবার প্রথম সিংহরাশির মানুষটিকে একটা কথাই বলতে চাই দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত সিংহরাশির জাতক জাতিকেদের পুরাতন সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে অসফল সব কিছু বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে কারণ বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সিংহরাশির মানুষরা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিল না সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে সিংহ রাশির জীবনে যা এবার সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতাগুরু শনি মহারাজ দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে প্রবেশ করতে চলেছে সূর্যের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন পূর্ব ফাল্গুনি উত্তর ফাল্গুনি এবং মঘা নক্ষত্রে আর সূর্যের রাশি যেহেতু সিংহ রাশি তাই এই সিংহ রাশিতে বৃহস্পতি শনি ও সূর্য একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজ্য তৈরি হতে যাচ্ছে সিংহ রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর সিংহ রাশির একাদশভাবে প্রবেশ করছে এবং সিংহ রাশির দ্বাদশে প্রবেশ করছে মঙ্গল কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে আর এই সিংহ রাশিতে মে থেকে জুলাই সময়কালের মধ্যে বৃহস্পতি শনি সূর্য এবং মঙ্গলের ট্রানজিট ঘটছে এরই সাথে ছাব্বিশে মে থেকে একত্রিশে মে সময়কালের মধ্যে আপনার রাশির কর্মের ঘরে অবস্থান করছে মঙ্গল যার কারণে ভাগ্য ও কেরিয়ার এই সময়কালের মধ্যে দুর্দান্ত পরিবর্তন আসতে চলেছে যা আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে অন্যদিকে সিংহ রাশির নবমে বুধ দশমে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্য লগ্নে কেতু সপ্তমে রাহু এবং অষ্টমে শনি এরই পাশাপাশি সিংহরাশির প্রেম বিবাহ দাম্পত্য জায়গায় শুক্রের অবস্থান এবং সিংহ সন্তান প্রাপ্তির ঘরে চন্দ্রের ট্রানজিট ঘটতে চলেছে তাই সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুলাইয়ের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথম পরিবর্তনটি হল বিশেষ বিশেষভাবে সাবধানতা প্রথমত গ্রহের যুবরাজ বুধ ছাব্বিশে মে সাতাশে মে এবং আঠাশে মে থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সিংহ রাশির জন্য হতে যাচ্ছেন অষ্টমিত যা কিন্তু সিংহ রাশি বা লগ্নের জন্য সাবধানতার ইঙ্গিত দিচ্ছে কোন জায়গাটায় না সিংহ রাশির ক্ষেত্রে তাদের আপনজন বা প্রিয়জনদের সাথে বেশ কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কিংবা তর্কে বিতর্কে জড়িয়ে পড়া মনোমালিন্য জড়িয়ে পড়া সন্দেহের কোনো বাতাবরণ সৃষ্টি হওয়া সম্পর্কের জায়গায় এই এইরকম কিছু সমস্যা এইরকম কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে তাই এই জায়গাগুলিতে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদেরকে বেশ কিছুটা সতর্কতা বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে নিজেদের মধ্যে সম্পর্কের জায়গায় সঠিকভাবে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার জন্য এগিয়ে যেতে হবে দ্বিতীয় পরিবর্তনটি হলো বুধের এই অস্তমিত অবস্থার কারণেই যে কোনো গুরুত্বপূর্ণ কাজে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা কিংবা কোনো কর্মের জায়গায় কর্মজগতে প্রযুক্তিগত কিছু ভুল বা কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে পারে বুধের এই অস্তমিত অবস্থার কারণে অর্থাৎ সংসারে সমাজে অফিসে কিংবা যে কোনো ক্ষেত্রে আপনি এমন কোনো ডিসিশান বা ভুল ডিসিশান নিয়ে ফেলবেন যার কারণে নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে যুক্তি এবং বুদ্ধির দ্বারা সিদ্ধান্ত নিতে হবে তবে বুধের এই অস্তমিত অবস্থা সিংহ রাশির জন্য যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয় তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে সঠিক যুক্তির দ্বারা কিংবা যারা কর্মজগতে যুক্ত রয়েছেন কোনো টেকনিক্যাল লাইনে যুক্ত রয়েছেন সেই ক্ষেত্রে প্রযুক্তিগত বা টেকনিক্যাল লাইনে বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা যার মারফত নিজের উপরেই বেশ কিছুটা দোষারোপ লাগা এরকম কিছু সমস্যার সৃষ্টি হতে পারে তাই যাদের ক্ষেত্রে এরকম সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তাদেরকে বলবো আপনারা যত সম্ভব বুধের প্রতিকার করুন বুধের প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলব পান্না পাথর ধারণ করুন এবং পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষভাবে সাবধানতা কেননা সিংহ রাশির ক্ষেত্রে সপ্তম ভাবস্থ অবস্থায় রয়েছে রাহু রাহুরই সপ্তম ভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির ক্ষেত্রে হয় অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের আর্থিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষ দিকে অবশ্যই করতে হবে এরই পাশাপাশি বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত আহ্লাদ মেটা দিয়ে অর্থনৈতিকগতভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন কিংবা টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতিটা ব্যাহত হতে পারে তাই যাদের ক্ষেত্রে অর্থনৈতিকগত সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তাদেরকে বলবো রাহুর প্রতিকার রাহুর প্রতিকার আপনারা গোমেত পাথর ধারণ করুন পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শিকড় ধারণ করুন এরই পাশাপাশি লগ্নে প্রবেশ করছে কেতু যার কারণে সিংহরাশির জাতক যাদের পেটের কিছু সমস্যা পেটের কিছু প্রবলেম বা সতর্কতা অবলম্বন করতে হবে খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অত্যন্ত সচেতনতা অবলম্বন অবশ্য অবশ্যই করতে হবে যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে পেটের কোনো সমস্যা বা প্রবলেম চলে আসছে তাদেরকে বলবো কেতুর প্রতিকার করুন তার জন্য রাস্তার কুকুরকে খাবার খাওয়ান ভীষণ শুভ ফল পাবেন অন্যদিকে সিংহ রাশির মধ্যে অষ্টম ভাবস্থ হয়ে রয়েছে শনি শুরু হয়েছে শনির ঢাইয়া যার কারণে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সাবধানতা এটাও কিন্তু সিংহ রাশি বা সিংহ মানুষ থেকে অবশ্যই অবলম্বন করতে হবে এই পাশাপাশি যাদের সন্তান রয়েছে সন্তানরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে বিপথে চালিত হতে পারে এই জায়গাটায় সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে কিংবা যে কোনো দিক থেকে একটা শত্রুতা বাধা চাপ পেয়ে যেতে পারেন তাই সিংহ রাশির জাতক জারিগা দেখে বলব যেহেতু শনির ঢাইয়া শুরু হয়েছে তাই শনির প্রতিকার অবশ্যই করতে হবে তার জন্য আপনারা নীলা পাথর ধারণ করুন পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধূতরা গাছের শিকড় ধারণ করুন তবে এর আসলে সিংহরাশির ক্ষেত্রে যে শুভ গ্রহগুলির অবস্থানের কারণে যে কালজয়ী শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেইগুলি কী কী থাকতে চলেছে প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটি শুভ পরিবর্তন একটা আমূল পরিবর্তন আসতে চলেছে কেন সিংহরাশির নবমে প্রবেশ করছে বুধ দশমে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্যক এই বুধাদিত্য রাজ্য সিংহাসিতে আগেও সৃষ্টি হয়েছিল তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বই নিয়ে আসতে চলেছে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সিংহরাশির পূর্ব ফাল্গুনি উত্তর ফাল্গুনি কিংবা মহানক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেটেছেন প্রচুর কষ্টও পেয়েছেন সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য অশান্তি হুট করতে রেগে যাওয়া কিংবা অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশন ব্রেকআপ কিংবা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল সেই জায়গার সম্পর্ক পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে সম্পর্কের যে ভুল করেছিলেন সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের সম্পর্কের জায়গাটাকে এরপর ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন ইগো দেখিয়েছেন অভিমান করেছেন আবার নীরবে কষ্ট বুকে চেপে রেপে কেঁদেছেন সেই সমস্ত পরিস্থিতিগুলি সেই সমস্ত দুঃখ ঘন মুহূর্তগুলি আনন্দ ঘন মুহূর্তে রূপান্তরিত করার সুযোগ দু হাজার পঁচিশে মে জুন জুলাই মাসের মধ্যে সিংহ শির জন্য থাকতে চলেছে সিংহ হিসাবে কে পরবর্তী পরিবর্তনটি হলো দ্বাদশভাবে অবস্থান করছে মঙ্গল এবং একাদশে বৃহস্পতি যার মারফত দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে যারা দূরে যেতে চাইছিলেন কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন কিংবা প্রবাসে যেতে চাইছিলেন তাদের জন্য মঙ্গল এবং বৃহস্পতির ট্রানজিট আসছে এক কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে সিংহ রাশির জন্য কর্মের জায়গায় কর্মপ্রাপ্তির জগতে এক আদর্শ সময় দীর্ঘদিন ধরে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করেও সফলতাগুলি সঠিক ভাবে প্রাপ্ত করতে পারেননি তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ সময় চাকরি প্রাপ্তির জায়গায় অনুকূল সময় আসতে চলেছে হয়তো কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন নার্সিং পুলিশ ফোর্স এম বিএ বিবিএ এমসিএ বিসিএ কিংবা যে কোনো টেকনিক্যাল লাইন কোনো জেনারেল লাইনে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় আদর্শ সময় শুরু হতে যাচ্ছে দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসটি সিংহরাশির জন্য পরবর্তী পরিবর্তন হল বুধাদিত্য রাজ্যক নবমে বুধ দশমে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্য যার মারফত বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে পর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজ্য পয়লা জুন দোসরা জুন এবং তেসরা জুন দু থেকে জুলাই সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় ভীষণ ভীষণ উন্নতির যোগ লক্ষ্য করা যাবে দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাকে পর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজ্য শুধু তাই নয় পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত যে প্রবলেম যে সমস্যা চলছিল সেই জায়গা সমস্যা মিটে যাবে পিঠে ব্যথা ঘুমের সমস্যা হজমের সমস্যা হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলে আসছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাব সিংহ রাশি বা লিও রাশি সিংহ রাশি সাবেক পরিবর্তন এই বুধাদিত্য রাজ্যগের কারণেই যে কোনো অমীমাংসিত দীর্ঘদিন ধরে জমে থাকা বিষয়বস্তুগুলির ক্ষেত্রে এরপর আপনার মীমাংসা ফিরে পাবেন শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আলটিমেটভাবে আপনাকে শক্তি যোগাবে এই বুধাদিত্য রাজ্য শুধু তাই নয় দীর্ঘদিন ধরে যারা কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়েছিলেন চাকরি কর্ম ব্যবসার প্রয়োজনে কিংবা সম্পর্ক সংক্রান্ত বিষয়ে মামলা মোকদ্দমা জালে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল কিংবা আপনি ফেঁসে গিয়েছিলেন সেই জায়গা থেকে মুক্তির পথ বেরিয়ে আসার পথ ফিরে পাচ্ছিলেন না তাদের ক্ষেত্রে ছাব্বিশে মে সাতাশে মে এবং আঠাশে মে থেকে পনেরোই জুন বা ষোলোই জুন সময়কালের মধ্যে যদি রকম মামলা রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে কিংবা জুলাই মাস পর্যন্ত যদি কোনো মামলা রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে সেই জায়গা থেকে জয়লাভ করার পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন বেশ কিছুটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে অন্যদিকে বিজনেস জায়গায় যুক্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া এবং নিজের প্রতিভাগুলিকে বিস্তার করার শুভ সুযোগ আসছে কেন সিংহ রাশির দশমে অবস্থান করছে সূর্য একাদশে বৃহস্পতি যার কারণে আপনার রাশির ব্যবসাকে নিয়ন্ত্রণকারী গ্রহ সূর্য এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী গ্রহ বৃহস্পতি হতে যাচ্ছে সিংহ রাশির জন্য তুঙ্গি যার মারফত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোনো দোকান বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে এরই পাশাপাশি যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই কোনো হাতের কাজ কোনো মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো মুদিখানার দোকান কোনো ঔষধের ব্যবসা কাপড়ের ব্যবসা ধাতব ব্যবসা কিংবা হার্ডওয়ার্সের দোকান ছোটো বড়ো মাঝারি যে কোনো বিজনেসের সাথে যুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে সময়কালটির পর ভীষণ ভীষণ আদর্শ যেতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল আপনার রাশি হিসাবেকে মঙ্গলের ট্রানজিট দ্বাদশে মঙ্গল সপ্তমে দৃষ্টি যার কারণে সপ্তম ঘর থেকে প্রেম বিবাহ দাম্পত্যের জায়গাগুলি বিবেচনা করা হয় তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে সেই শুভ আনন্দ অনুষ্ঠান হতে পারে বিবাহ পৈতা প্রবেশ গৃহ নির্মাণ অন্নপ্রাশন যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তী বিবাহের পরে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি এই বিষয়টি কিন্তু সিংহাস হিসাবে দেখতে পাব তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় একটা অনুকূল পরিবর্তন একটা শুভ পরিবর্তন আসছে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাসের মধ্যে সিংহ রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া ভালো বেসে ফেলা কিংবা কোনো সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে যাদের প্রেম সম্পর্কে মধুরতা রয়েছে তাদের প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু আমরা দেখতে পাবো এই পাশাপাশি মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই সারা সময়কাল যদি চন্দ্রের ট্রানজিট থাকবে সিংহ রাশির জন্য তুঙ্গি যার কারণে যারা কোনো গাইন সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য সময়কালটার পর আদর্শ হতে চলেছে বিশেষত একত্রিশে মে দু হাজার পঁচিশ শুক্র প্রবেশ করছে সিংহ রাশির নবম ঘরে এবং চন্দ্রের ট্রানজিট যার কারণে মে জুন জুলাই আপনাদের সন্তান প্রাপ্তির জায়গায় প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান শুভ সময় শুরু হতে যাচ্ছে যাদের ক্ষেত্রে দীর্ঘদিনের কোনো গায়ন সমস্যা বা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা চলছে তাদেরকে বলবো আপনার মুনস্টোন পাথর ধারণ করুন ভীষণ শুভ ফল পাবেন সিংহাসির ক্ষেত্রে ঋণ মুক্তির জায়গায় আসে আমূল পরিবর্তন দীর্ঘদিন শনির কারণে রাহু কেতুর কারণে ঋণের জায়গায় জর্জরিত হয়েছিলেন ঋণ মুক্তির কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না তবে এরপর ঋণ মুক্তির জায়গায় শুভ পরিবর্তন অনুকূল পরিবর্তন আসছে যারা লটারি কাটের মিউচুয়াল ফান্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আদর্শ সময় যাচ্ছে লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো চৌত্রিশ সাঁত্রিশ আটান্ন বাষট্টি নিরানব্বই শূন্য শূন্য ছয় ছশো একুশ দুশো বিয়াল্লিশ পাঁচশো পঞ্চান্ন